বছর দেড়েক আগে দিয়ার বিয়েতে গিয়েছিলাম। দিয়া আমার ছোট মাসির একমাত্র মেয়ে, আমার থেকে পাঁচ বছরের ছোট। দিয়ার বিয়েতে যাওয়ার ইচ্ছেটা একদমই ছিল না। ছোট মাসি একটা হুমকি দিয়েই বলে, আমি যদি না যাই তাহলে আর কোনো দিনই সম্পর্কই রাখবে না আমাদের সাথে। শেষ পর্যন্ত মায়ের জবরদস্তিতে যেতে এক প্রকার বাধ্যই হয়েছিলাম। তাছাড়া দিয়াও বারবার বলেছিল, দিদিভাই তুই না এলে কোনো দিন আর কথা বলবো না, দেখে নিস। দিয়া আমার খুব কাছের, তাই ওর কথাটাও ফেলতে পারিনি সেদিন। তবে দিয়ার বিয়েতে গিয়ে আবার সেই একই প্রশ্নের মুখোমুখি হব, এটাই স্বাভাবিক। আত্মীয় স্বজন সবাই এসেছিল, সবার মুখে তখন একটাই কথা, আমি কেন এখনও বিয়ে করিনি। ছোটো মাসির ননদ তো মুখের উপর বলেই দিয়েছিল, বোনের বিয়ে হয়ে যাচ্ছে অথচ দিদি এখনও বিয়ে করলো না। ভাবলাম আগে স্নেহার বিয়েতে খাবো, তা আর হলো না, বিয়েটা তাড়াতাড়ি করো। এমন কথা শুনে যারা আশেপাশে ছিল তারাও পাশ থেকে বলে উঠল, সামনের বৈশাখে হয়ে যাক তাহলে। আমার মাও তখন ওখানে উপস্থিত ছিল। মায়ের দিকে তাকিয়ে ছোট মাসির ননদ বলে উঠল, মেয়েটার এবার একটা দেখে শুনে দাও বড়দি, বয়স তো তিরিশের কাছাকাছি হয়ে গেল। মা বাবা উদ্যোগ না নিলে মেয়ে কি নিজে নিজে বিয়ে টিয়ে করবে? এমনটা নয় তো বাপু। মেয়ে দেখতে খারাপ, যথেষ্ট সুন্দরী, তার উপর সরকারি চাকরি করে, ভালো ছেলে কত আছে। মেয়ে রোজগারে বসে বসে খাবে এটা ভাবলে চলবে না। কথাগুলোর মধ্যে কতটা ব্যঙ্গ লুকিয়েছিল সেটা আমি মর্মে মর্মে উপলব্ধি করেছিলাম। এমন কথা শুনে মাও যে কি বলবে ভেবে পাচ্ছিল না। মাকে এমন কথাটা প্রায় শুনতে হয়। মাও যেন শুনতে শুনতে ক্লান্ত। পাড়া প্রতিবেশীরাও মাকে কথা শোনাতে ছাড়ে না। মাকে তো কথায় কথায় বলে, মেয়েকে বিয়ে দাওনি কেন, কোনো প্রবলেম আছে নাকি তোমার মেয়ের? এমনকি কোনো বন্ধু বান্ধবীরাও টিপ্পনি করতে ছাড়ে না। ঠিক এই প্রশ্নগুলির মুখোমুখি হতে হবে বলেই আমি দিয়ার বিয়েতে যেতে চাইছিলাম না। খারাপ লাগে এমন কথাগুলো আমার মা বাবাকে শুনতে হয় বলেই। মা বাবা আমার বিয়ের জন্য অনেকবার বলেছে, কিন্তু আমার নিজের ইচ্ছে হয়নি বিয়ে করার। জীবনে বিয়েটা কি করতেই হবে? বিয়েটাই কি সব? কেন নিজের মতো করে বাঁচতে পারি না? আমার মা প্রায় বলে, তুই যে বিয়ে করতে চাইছিস না, তোর ভবিষ্যৎ কি হবে ভাবতে পারছিস? আমি চাই তোর একটা সংসার হোক, কিন্তু এভাবে কতদিন চলবে? বাবা মা তো চিরকাল থাকবে না।
এই যে এত কথা শুনি তোর জন্য, এটাই কি আমাদের প্রাপ্য? আমি মাকে বলি, চিরকাল কেউ থাকবে না মা, বিয়ে করেও যে আমি ভালো থাকবো, সেই মানুষটার থেকে ভালোবাসা পাবো এমনটা তো নাও হতে পারে। ভবিষ্যতে কি হবে সেটা পরের কথা, এখন যে সময়টা আছে এই মুহূর্তগুলোয় নিজের মতো করে বাঁচি অন্তত। আসলে প্রতিটি মানুষ চায় নিজের মতো করে বাঁচতে, কিন্তু তাকে বাঁচতে দেওয়া হয় না। যদি তা হতো তাহলে যাকে ভালোবেসেছিলাম সে মানুষটা অন্তত পাশে থাকতো, তার সঙ্গে ঘর বাঁধতে পারতাম। কিন্তু হয়নি। কপাল বলে কিছু একটা আছেই, সব ঠিক থেকেও কিছুই ঠিক হয় না আর। আমি ভালোবাসতাম রঞ্জনকে। রঞ্জন আমার থেকে ছয় বছরের বড়। ক্লাস ইলেভেনে পড়ার সময় থেকেই ওর সাথে আমার প্রেম। রঞ্জন তখন মাস্টার্স করছে, বাবা মায়ের একমাত্র ছেলে। ভালোই চলছিল সব কিছু। দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল। পড়াশোনায় ও যেমন ভালো স্টুডেন্ট ছিল, তেমনি আমিও খারাপ ছিলাম না। আমিও চেয়েছি আমার একটা কেরিয়ার, আমি চাকরি করে কত স্বপ্ন আমার। ইতিমধ্যেই রঞ্জন চাকরি পেয়ে গেল। ওর চাকরি পাওয়াটা আমার কাছে বিরাট খুশির খবর ছিল। চাকরি পাওয়ার কিছুদিন পরেই মামনি অসুস্থ হয়ে পড়ে। মামনি অর্থাৎ রঞ্জনের মা। ও আমাকে বলল বিয়ে করতে হবে, কারণ মায়ের দেখাশোনার জন্য ওর কাছে বিয়ে করাটা জরুরি। আমি বিয়ে করতে রাজি হলাম। ও শর্ত দিল বিয়ের পর পড়াশোনা চাকরি কিছুই করা যাবে না। মেনে নিতে পারলাম না। অনেক করে বোঝানোর চেষ্টা করেও আমি ব্যর্থ হলাম। ওর দাবি ওর মায়ের সেবা করার জন্যই আমাকে বিয়ে করতে হবে, পড়াশোনা আর চাকরি করতে হলে ওকে ছেড়ে দিতে হবে। এই শর্ত মানতে বিয়ে হবে, না হলে বিয়ে হবে না, অন্য কাউকে বিয়ে করে নেবে। অবাক হলাম, যাকে আমি ভালোবাসি সে আমাকে কি আদৌ ভালোবাসে? কাউকে ভালোবাসতে গেলে তার সবটুকু নিয়েই বাঁচতে হয়। তার চাওয়া পাওয়া, ইচ্ছে, শখ সব কিছুরই মূল্য দিতে হয়। শুধুমাত্র নিজের স্বার্থ দেখতে গেলে হয় না। তারপরেও সব কিছু সামলে পড়াশোনাটা চালিয়ে যাব এটা জানালাম ওকে। এমনকি মামনির সেবাও করতে রাজি।
ও মেনে নিল না, এক মাসের মধ্যেই অন্য মেয়েকে বিয়ে করে নিল। আমিও দেখলাম এই ভালোবাসাটাই শুধু থাকতেই পারবো, কিন্তু বাঁচতে পারবো না। নীরবে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় দেখলাম না। ভাবলাম এটাই তাহলে ভালোবাসার প্রতিদান? ঈশ্বর কি তাহলে এটাই চাইছেন? কাউকে ভালোবাসা সহজ, ভালোবাসা টিকিয়ে রেখে ভালোবাসাটাকে সারা জীবন বাঁচিয়ে রাখাটাই সবচেয়ে কঠিন। আমার জীবনে এমন একটা সময় এলো যে সময়টা নিজের কেরিয়ারটা ঠিকমতো গড়ব বলে প্রস্তুতি হচ্ছি, সেই সময় সেই মুহূর্তে ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গেল। রঞ্জনের চলে যাওয়াটা যে কতটা কষ্টকর সেটে সেটা বলে বোঝানো যায় না। আমি দিশাহারা, ভিতরে তখন হেরে যাওয়ার লড়াই, সবই অদৃষ্ট, চাইলেই কি সব পাবো? জীবন দিয়ে উপলব্ধি করলাম কোনো কিছুই নিশ্চিত না। চোখের সামনে থেকেও প্রিয় মানুষটাও হারিয়ে গেল চোখের পলকেই। পাঁচ বছরের বেশি একটা সম্পর্কের হিসেব নিকেশ বদলে গেল নিয়তির খেলায়। তারপর থেকে বুঝেছি সত্যি পেয়ে যাওয়ার আগে পর্যন্ত কোনো কিছুই আমাদের হাতে নেই। আমাদের প্ল্যানের ওপরেও আর একজনের প্ল্যান থাকেই, সেটা ভুলি কী করে? তবে হ্যাঁ, সেই সময়টাই যদি নিজেই নিজেকে বাঁচাতে পারি, কষ্টটাকে চেপে রেখে পড়াশোনাটা চালিয়ে যেতে পারি এবং শেষমেশ একটা চাকরিও পেতে পারি, বুঝলাম আমি একাও বাঁচতে পারি, নিজেকে ভালোবাসতে পারি, নিজেকে ভালো রাখতে পারি। আজ তিন বছর হলো আমি চাকরি পেয়েছি। জীবনে বাঁচতে গেলে যে বিয়ে করতেই হবে এমন ধারণায় আমি অন্তত বিশ্বাসী নই। আমার বিয়ে হয়নি বলে কিছু মানুষের মাথা ব্যথা হয়, অনেকে অনেক কিছু বলে আর বলবেও, তার জন্য আমার কোনো মাথা ব্যথা নেই। আমি আমার সিদ্ধান্তে অনড়। বিয়ে না করেও একদম নিজের একটা সংসার হয়। আমারও একটা সংসার আছে, একদম একান্ত সংসার, একটা যে সংসারে পশু পাখি প্রধান। এদের থেকে কখনো খারাপ কথা শুনি না, আমাকে অপ্রস্তুত প্রশ্নের মুখে ফেলেও না। এরা প্রতিদান দিতে জানে। আমার খুব কাছের বেশ কয়েকজন আছে যারা আবার আমার পথের সাথী। সকাল সন্ধে ওরা আমার জন্য অপেক্ষা করে। সকালে খাবার দিয়ে বেরিয়ে যায়, সন্ধ্যের পরে আমি যখন বাড়ি ফিরি একসঙ্গে সাত আটজন আমার পিছনে পিছনে আসে। কেউ লেজ নাড়ে, কেউ দুটো পা তুলে দিয়ে গায়ের ওপর উঠে পড়ে।
ওরা আমার সন্তানের মতো, ওদের খাইয়ে তবেই বাড়িতে ঢুকি। ওদের থেকে যেমন ভালোবাসা পাই, তেমনি আর একজন আছে যাকে আমি খুব ভালোবাসি। সে আমার কাছে আসে না, বরং আমি তার কাছে আশ্রয় নিই। বছরে দু তিনবার তো তার কাছে যাবই, কয়েকটা দিন তার কোলে থেকে জীবন জুড়োই। আমি জানি সে আমাকে কখনোই ছেড়ে যাবে না। চিৎকার করে তাকে যখন বলি আমি তোমাকে ভালোবাসি, প্রত্যুত্তরে আমিও শুনতে পাই আমি তোমাকে ভালোবাসি। সেই অন্তহীন প্রেমিকের নাম পাহাড়, একদম বিশ্বস্ত। কলমে সরজিৎ ঘোষ।